আদালতে চলছে পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া। নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee প্রাক্তন শিক্ষামন্ত্রী প্রায় সাড়ে তিন বছর ধরে জেলে আটকে রয়েছেন। জেল থেকে বেরোনোর চেষ্টা চালাচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, কিন্তু জেল থেকে বেরোতে কিছুতেই পারছেন না পার্থ। জামিন পাননি প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তার মধ্যেই কিন্তু পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। আজ ছিল হাই ভোল্টেজ সাক্ষ্যদান পর্ব, আর সেই সাক্ষ্যদানই কিন্তু রীতিমতো বড়সড় বিস্ফোরণ। পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়ায় রীতিমতো হাটে হাঁড়ি ভেঙে দিলেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। নিয়োগ দুর্নীতি, বেআইনিভাবে চাকরি দিতে কারা চাপ প্রয়োগ করতেন, অবশেষে বিস্ফোরক নাম ফাঁস করে দিলেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান পার্থ চ্যাটার্জির সাথে আরো এক হেভি ওয়েট নেতার নাম, যা নাম সামনে এলো তাতেই কিন্তু তোলপাড়। এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের মুখে মুখ্যমন্ত্রীর নাম, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আদালতে উঠল সিএম এর প্রসঙ্গ, আর এই প্রসঙ্গ উঠতেই কিন্তু রীতিমতো হুলস্থুল কাণ্ড একেবারে আদালতে পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়ার মাঝে। তার মধ্যেই কিন্তু ফেটে গেল বড় সড় ঢোল। নিয়োগ দুর্নীতিকাণ্ডে বেআইনিভাবে চাকরি দিতে কারা চাপ প্রয়োগ করতেন, নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ড কে, পার্থ চ্যাটার্জির সাথে আরো বড় সড় নাম একেবারে বিচারকের কাছে। সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়ার শুরুতেই কিন্তু রীতিমতো ধুমধুমার কাণ্ড। আজ আদালতে যা ঘটলো তাতে কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে আবারও বড় সড় নাম। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রসঙ্গ সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে আদালতে। নিয়োগ মামলায় বিচার প্রক্রিয়া শুরু হলো আলিপুরের বিশেষ সিবিআই আদালতে। শুক্রবারের বিচার প্রক্রিয়ার প্রথম শুনানিতে ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। চোখে কালো চশমা, হাসপাতালের বিছানায় শুয়ে বিচার প্রক্রিয়ায় অংশ নেন তিনি। ভার্চুয়াল মাধ্যমে ছিলেন অশোক সাহা, এসপি সিনহা এবং প্রসন্ন রায়। শুক্রবার বিচারক বিশ্বরূপ সেঠের এজলাসে সাক্ষ্য গ্রহণ নেওয়া হয় এসএসসি প্রাক্তন চেয়ারম্যানের। দু হাজার এগারো থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত তিনি চেয়ারম্যান ছিলেন। সিবিআই এর আইনজীবী তাঁর কাছে জানতে চান এসএসসি চেয়ারম্যান হওয়ার আগে তিনি কোথায় ছিলেন। প্রাক্তন চেয়ারম্যান জানান, তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। দু হাজার এগারো সালের ছয়ই জুন চেয়ারম্যান পদের জন্য তার নামে অনুমোদন দেন রাজ্যপাল। সিবিআই এর আইনজীবী প্রাক্তন চেয়ারম্যানের কাছে জানতে চান তিনি সরাসরি এসএসসি চাকরিতে যোগ দিয়েছিলেন কিনা। বিবাদী পক্ষের আইনজীবীরা তাতে বাধা দেন।
সিবিআই এর আইনজীবী রাজনৈতিকভাবে প্রভাবিত বলেও মন্তব্য করা হয়। বিচারকও সিবিআই এর আইনজীবীকে বলেন এই মামলার সঙ্গে সম্পর্কিত বিষয়ে প্রশ্ন করতে। এরপরই সাক্ষীর কাছে সিবিআই আইনজীবী জানতে চান, আপনি কার কথায় এসএসসি চেয়ারম্যানের পোস্ট নিয়েছিলেন? জবাবে প্রাক্তন চেয়ারম্যান বলেন, সিএম অর্থাৎ মুখ্যমন্ত্রী আমাকে জানান যে আমাকে চেয়ারম্যান করা হচ্ছে, তারপরেই আমি জয়েন করি। এতে বাধা দেন বিবাদী পক্ষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত। তিনি বলেন, মামলা থেকে এই নাম অর্থাৎ মুখ্যমন্ত্রীর নাম বাদ দেওয়া উচিত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের মুখে মুখ্যমন্ত্রীর নাম। সিবিআই এর আইনজীবীর প্রশ্নের জবাবে রীতিমতো বিস্ফোরক এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। এসএসসি প্রাক্তন চেয়ারম্যানকে প্রশ্ন করা হয়েছিল, কে আপনাকে নিয়োগ করেছিল, আপনার নাম কে সুপারিশ করেছিল? সেখানে কিন্তু স্পষ্ট করেন যে মুখ্যমন্ত্রী mamatabanerjee তাকে জানান যে আমাকে চেয়ারম্যান করা হচ্ছে, তারপরেই আমি জয়েন করি। সেখানে বাধা দেন বিবাদী পক্ষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত। তিনি বলেন, মামলা থেকে সিএম অর্থাৎ মুখ্যমন্ত্রীর নাম বাদ দেওয়া হোক, বাদ দেওয়া উচিত। সিবিআই আইনজীবীর প্রশ্নের জবাবে প্রাক্তন চেয়ারম্যান জানান, তাকে চার বছরের জন্য নিয়োগ করা হয়েছিল। চাপের মুখে পড়ে দু বছরের মধ্যে দু হাজার তেরো সালে তিনি পদত্যাগ করেন। দাবি করেন, মুকুল রায় এবং partha chaterjee তাকে বেআইনিভাবে নিয়োগের জন্য চাপ দিয়েছিলেন। এই মুহূর্তের একেবারে বিগ ব্রেকিং নিউজ, নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার মুকুল রায়ের নাম। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির সাথে নিয়োগ দুর্নীতিকাণ্ডে সাড়ে তিন বছর ধরে জেলে আছেন প্রায় প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. এবার কিন্তু সরাসরি পার্থ চ্যাটার্জির সাথে মুকুল রায়ের নাম। এসএসসি প্রাক্তন চেয়ারম্যানের মুখে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়ার মাঝেই কিন্তু ফেটে গেল বড় সড় ঢোল। এবার কিন্তু সরাসরি তিনি দাবি করলেন partha chaterjee এবং মুকুল রায় তাকে বেআইনিভাবে নিয়োগের জন্য চাপ দিয়েছিলেন। প্রাক্তন চেয়ারম্যান বললেন, আমাকে চাপ দেওয়া হয়েছিল। সঞ্জয় দাশগুপ্ত বললেন, এটা ওর মনে হওয়া, এটা মামলার সঙ্গে যায় না। সিবিআই আইনজীবী বললেন, সাক্ষীকে বলতে দিন। বিচারক বললেন, চাপ বলতে এই চাপ কে দিল? সাক্ষী বললেন, বিভিন্ন নেতারা যেমন মুকুল রায় সরাসরি ভাবে না হলেও পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকেও চাপ এসেছে। পার্থর আইনজীবী বিপ্লব গোস্বামী বলেন, আমার মক্কেলের নাম নেওয়া হয়েছে, পাশে পরোক্ষভাবে শব্দটা লিখে রাখা হোক। বিচারক প্রাক্তন চেয়ারম্যানকে বললেন, আর? সঞ্জয় বললেন, আর দু চারটে নাম নিন। সাক্ষী তখন বললেন, অযথা কেন নাম নিতে যাব? বিচারক তখন বললেন, আপনি কি করলেন তখন? সাক্ষী বললেন, আমার কিছু করার ছিল না, পার্থ চট্টোপাধ্যায় একদিন আমাকে ওর বাড়িতে ডাকলেন। বিচারক তখন বললেন, শেষে আপনি কি করলেন? সাক্ষী বললেন, উনি যেভাবে জোর করেছিলেন সেটা গ্রহণযোগ্য ছিল না, তাই পদত্যাগ করতে বাধ্য হয়েছিলাম। বিচারক বললেন, কারণ দিয়েছিলেন? সাক্ষী বললেন, না।
সিবিআইয়ের আইনজীবী এরপর এসএসসি প্রাক্তন চেয়ারম্যানকে প্রশ্ন করা শুরু করেন বিবাদী পক্ষের আইনজীবী সঞ্জয়। জানতে চান তিনি তৃণমূলের এডুকেশন সেলের সভাপতি ছিলেন কিনা। জবাবে সাক্ষী বলেন, তৃণমূলের এডুকেশন সেলের সভাপতি ছিলেন manik bhatacharya আর শিক্ষা সেলের সভাপতি ছিলাম আমি। সঞ্জয়ের প্রশ্নের জবাবে প্রাক্তন চেয়ারম্যান জানান, মুকুল বা পার্থ তাকে বিভিন্নভাবে চাপ দিলেও ব্রাত্য বসু রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রীর কাছ থেকে কোনো রকম চাপ আসেনি। সঞ্জয় সাক্ষীর কাছ থেকে জানতে চান, দ্বাদশ আর এসএলএসটি পরীক্ষা নিয়ে নানা অভিযোগ উঠেছিল, তারপরে কেন সিবিআই তদন্ত করেনি? সাক্ষী জানান, কোনো অভিযোগ ছিল না। পাল্টা সঞ্জয় বলেন, একথা আপনি সিবিআই এর চাপে বললেন? সাক্ষীর জবাব, একদমই না, একথা আমি মানতে পারছি না। এসএসসি প্রাক্তন চেয়ারম্যানকে প্রশ্ন করেন পার্থর আইনজীবী বিপ্লব। সেই প্রশ্নোত্তর পর্বে সাক্ষী জানান, তিনি দু হাজার উনিশ সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের সময় বিজেপির নির্বাচনী ইশতেহার তৈরির দলেও ছিলেন। পাল্টা বিপ্লব বলেন, তার মানে যখন আপনি সিবিআই এর দপ্তরে যান তখন আপনি বিজেপির সদস্য? বিপ্লব বলেন, আপনি রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে পার্থ চট্টোপাধ্যায়ের নাম সিবিআই কে দিয়েছিলেন। সাক্ষী বললেন, একদমই না। বিপ্লব তারপর বললেন, আপনার কথা এবং একটি রাজনৈতিক দলের কথায় মিল রয়েছে, কোর্টের কাছে মিথ্যা মিথ্যা সাক্ষী দিলেন আপনি। সাক্ষীকে হাসতে দেখে বিপ্লব বলেন, হাসবেন না, হাসি আদালতের অবমাননা। সাক্ষী বললেন, না। শনিবারও বিচার প্রক্রিয়া চলবে। সাক্ষী নেওয়া হতে পারে এসএসসির আর এক আধিকারিকের, প্রাক্তন আধিকারিকের। তারপরে শুনানি আগামী সোমবার। এই মামলার মোট আট জনের সাক্ষ্য নেওয়া হবে। সেই তালিকায় এসএসসির দুই প্রাক্তন চেয়ারম্যান ছাড়াও রয়েছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির ব্যক্তিগত সহকারী, এসএসসির এক আধিকারিক, মধ্যশিক্ষা পর্ষদের টেকনিক্যাল অফিসার, এসএসসির আঞ্চলিক শাখার প্রাক্তন চেয়ারম্যানরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার একেবারে চাঞ্চল্যকর তথ্য। এবার কিন্তু এসএসসির প্রাক্তন চেয়ারম্যান পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া সাক্ষ্য গ্রহণের শুরুতেই ফাটিয়ে দিলেন বড় সড় ঢোল। নিয়োগ করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee. তিনি তাকে ফোন করে বলেছিলেন, আপনাকে চার বছরের জন্য নিয়োগ করা হলো এসএসসি চেয়ারম্যান পদে, এবং তাকে নিয়োগে দুর্নীতির জন্য, বেআইনিভাবে নিয়োগের জন্য চাপ দিতেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এবং মুকুল রায় এবং তৃণমূল নেতারা, এমনই কিন্তু দাবি করলেন। তার সাথে সাথে আরো যে বিস্ফোরক দাবি করেছেন বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি বেআইনিভাবে নিয়োগের জন্য কোন রকম চাপ কোনো দিন দেননি। রীতিমতো চাঞ্চল্যকর তথ্য। কি হতে চলেছে আগামী দিনে? আগামীকালও কিন্তু এই মামলার শুনানি চলবে, হাই ভোল্টেজ শুনানি। শুনানি পর্বে ঠিক কি হতে চলেছে, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়ায় ঠিক কি হতে চলেছে, partha chaterjee ছাড়াও যে সমস্ত নাম উঠে আসছে তাদের বিরুদ্ধে এবার আদালত কি নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।